Champions Trophy নিয়ে ডামাডোল, পাকিস্তানে দল না পাঠানোর সিদ্ধান্ত এক প্রকার চূড়ান্ত ভারতীয় cricket বোর্ডের। এমন পরিস্থিতিতে shahid Afridi র বড় দাবি, পাকিস্তানে এলে ভারতকেই নাকি ভুলে যাবেন Virat Kohli. পাক cricket প্রেমীদের মধ্যেও বিরাটের জনপ্রিয়তা আকাশছোঁয়া। পাকিস্তানে গেলে সেখানে এতটাই ভালোবাসা, আতিথেয়তা পাবেন, যার সামনে হার মানবে বিরাটকে নিয়ে ভারতের উন্মাদনাও। কয়েক বছর আগে বিরাটও জানিয়েছিলেন পাকিস্তানে খেলতে চান, কিন্তু Champions Trophy তে দল না পাঠানোর সিদ্ধান্তে বিসিসিআইয়ের অনড় মনোভাবে বিরাটের ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আফ্রিদি অবশ্য বিরাটদের পাকিস্তানে যাওয়ার আবেদন জানিয়ে বলেছেন, যদি Virat Kohli পাকিস্তানে খেলতে আসে, এতটাই ভালোবাসা পাবে যে ভারতে পাওয়া ভালোবাসা, আতিথেয়তা ভুলে যাবে। প্রাক্তন পাক অধিনায়কও প্রস্তুত ভারতীয় দলকে স্বাগত জানাতে। বলেছেন, টিম ইন্ডিয়াকে আমি নিজে স্বাগত জানাব। অতীতে যখন ভারতে খেলতে গিয়েছি প্রচুর সম্মান, ভালোবাসা পেয়েছি। দুই হাজার পাঁচ ছয় সালে ভারত যখন পাকিস্তানে আসে, সফরটা ভারতীয় খেলোয়াড়রাও উপভোগ করেছিল। দুই দেশের মধ্যে শান্তি আনতে cricket এর বিকল্প নেই।